নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, বিনায়ক ডেভেলপার। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা নবপল্লী স্টপেজ থেকেও যেতে পারেন, অ্যাক্রোপলিস থেকেও যেতে পারেন। গিয়ে অ্যাক্রোপলিসের অপোজিটে গিয়ে একটা ফ্ল্যাট আছে ফার্স্ট ফ্লোরে, two room dining kitchen bathroom. এটা দাম অনেক ছিল, কুড়ি লাখ টাকা থেকে আঠেরো লাখ টাকা, এখন আমরা ওটা সাড়ে ষোলো লাখ টাকা দাম রেখেছি। Two BHK ফ্ল্যাট ফার্স্ট ফ্লোরে, কিন্তু ক্যাশ টাকায় নিতে হবে আর প্রাইভেট ব্যাংক থেকে লোন হবে। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, শুনে তারপরে আসবেন। এই ফ্ল্যাটটি এগুলো জমির মিউটেশন করা আছে, সব আছে, প্ল্যানটা স্যাংশন নেই। ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাট, প্রাইভেট ব্যাংক থেকে লোন হবে, ফ্ল্যাটের মিউটেশন আছে। আর এরকম এই জমিগুলো যেহেতু বারো ফুটের কম রাস্তা বলে তিনতলা হয়েছে, ওই জন্য প্ল্যান স্যাংশন হয়নি, বাকি সব কিছু লিগাল। তো আপনারা এই ফ্ল্যাটটি সাড়ে ষোলো লাখে পাবেন, মোরলেস সাতশো স্কোয়ার ফিট ফ্ল্যাট। আর এটা হচ্ছে অ্যাক্রোপলিসের অপোজিটে, পাঁচ থেকে ছ মিনিট গিয়ে ফ্ল্যাটটি আছে। আপনারা পি মজুমদার রোড থেকে যেতে পারেন, কাছাকাছি কায়স্থপাড়া স্টপেজ হচ্ছে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে। তো এই ফ্ল্যাটটি আপনারা দেখুন। এই যে ফ্ল্যাটটা দেখছেন, এখানে এক একটা ফ্লোরে চারটে করে ফ্ল্যাট, এদিকে একটা, এদিকে একটা, আর এই অপোজিটে একটা। তো ফ্ল্যাটটি ক্লপসেবল গেট লাগানো আছে, দেখছেন, রেডি ফ্ল্যাট একদম। মোরললেস ওই সাড়ে ছশো স্কোয়ার ফিট হবে। এটা লম্বা পুরোটা ডাইনিং, আর এখানে কিচেন, এটা কিচেন, কিচেন সাইজ অনেক বড় আছে, দেখতে পাচ্ছেন। এখানটা ফ্রিজটা রাখতে পারবে এই জায়গাটা। এখানে বোর্ড লাগানো আছে, ফ্রিজের পজিশন করা আছে। কিচেন নেক্সটটায় আপনার সব বক্স করে নিতে হবে। আর এইটা হচ্ছে বাথরুম, বাথরুমের উপরে লফট লাগানো আছে, বিশাল লফট দেখতে পাচ্ছেন।
এখানটায়ও একটা জায়গা স্পেস আছে। তো এই হচ্ছে বাথরুম, যে অনেক বড় বাথরুমের সাইজ হচ্ছে আপনার এদিকে চার বাই এটা হবে প্রায় প্রায় সাত থেকে সাড়ে সাত। আর এদিকে পুরোটা এই ডাইনিং প্লেস। আর এটা হচ্ছে আর একটা বেডরুম। এই বেডরুমটার সাইজ হচ্ছে এগারো বাই ষোলো, দেখতে পাচ্ছেন এটা একটা বেডরুম পুরোটাই। এদিকটা দেখাবো, সাইডে একটা কর্নার প্লট বিল্ডিং, সব বক্স গ্রিল লাগানো, সাইডে পরিবেশটা দেখছেন। তো এটা হচ্ছে বড় বেডরুম আর একটা বেডরুম ছোট, একটা হচ্ছে এগারো বাই ষোলো বেডরুম আর একটা বেডরুম ছোট। ওই বেডরুমটা একটু ছোট, মানে স্টাডি রুম বলতে পারেন বা পড়ার রুম। আর এদিকে দেখছেন খোলামেলা, এটা হচ্ছে রোড সাইড। আর এই যে আরেকটা বেডরুম, এই বেডরুমটা আছে আপনার ওই আট সাড়ে আট বাই নয়, ছোট রুম। এটা একটু স্টাডি রুম, বাচ্চা একটা একজন থাক মানে থাকবে, পড়াশোনার রুম বলতে পারেন। এই হচ্ছে পরিবেশটা দেখুন, দেখাবো এখানকার পরিবেশটা। এই হচ্ছে ফ্ল্যাট, মোরললেস সাড়ে ছশো স্কোয়ার ফিট হবে, সুপার বিল্ডার নিয়ে। দাম আছে ষোলো লাখ টাকা। দাম খুব একটা কমবে না, আর ব্যাংক লোন হবে না, আপনাকে ক্যাশ টাকায় নিতে হবে। ফ্ল্যাটটি আপনারা দেখলেন। তো এরকম সাউথ কলকাতাতে বালিগঞ্জ, ঢাকুরিয়া, যাদবপুর, তারপরে গড়িয়া, নরেন্দ্রপুর, এদিকে আমাদের এই ছোট বড় ফ্ল্যাট আমরা বিক্রি করে থাকি। দশ লাখ টাকা থেকে আমাদের ওয়ান রুম ডাইনিং ফ্ল্যাট শুরু। বিভিন্ন দামে আপনারা লোনের ফ্ল্যাট, যেগুলো লিগ্যাল ফ্ল্যাট, আপনারা কুড়ি লাখের উপর থেকে শুরু। তো আপনারা যা কিছু লাগবে আমাদের এই বিনায়ক ডেভেলপারে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, করে আমাদের এই সাউথ কলকাতায় এইসব প্রপার্টিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনেক সস্তায়। রুবিকে কেন্দ্র করে আমাদের এইসব প্রপার্টি, রুবি থেকে হাফ কিলোমিটার এক কিলোমিটার ডিস্টেন্সে সব প্রপার্টিগুলো আছে। তো আপনারা এই বিনায়ক ডেভেলপারে ফোন করুন এবং আমাদের এই প্রতিটা প্রজেক্টে রাস্তার পাশে এবং অটো টোটো অ্যাভেলেবেল, কোনোটা বাস রোডের কাছে। আপনারা ফোন করুন এবং আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।